আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশে কিন্তু ইসরায়েলি পণ্য বয়কটের কিন্তু একটা হিড়িক উঠেছে। সেখানে বাংলাদেশের সর্বোচ্চ মাদ্রাসা, যেটা হচ্ছে উম্মুল মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, সেই হাটহাজারী মাদ্রাসা থেকে ফতোয়া এসেছে যে ইসরায়েলি সকল পণ্য বয়কট করুন। এটা কিন্তু বাংলাদেশের সমস্ত মুসলমানের উপরে কিন্তু এটা ফরজ। যখন একটি বাংলাদেশের সর্বোচ্চ মাদ্রাসার যারা আলেম ওলামা আছেন, মুফতি মুহাদ্দিস যারা আছেন, তখন সম্মিলিতভাবে তারা যে দিক নির্দেশনা দেবেন সেটা ওই জাতির মুসলমানদের জন্য, জনগণের জন্য ওটা মানাটা ফরজ। তো প্রিয় দর্শক, ইসরায়েলি সকল পণ্য বয়কট করুন এ বিষয়ে উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার যে ফতোয়া, তারা কি লিখেছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনার পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই সচেতন হয়, ঠিক আছে? তো দেখেন, তারা লিখেছে যে ইহুদিরা হলো কোরআনের বর্ণিত অভিশপ্ত জাতি এবং মুসলিমদের প্রতি প্রচণ্ড বিদ্বেষ লালনকারী, যারা নিজেদেরকে নবী মুসা আলাইহিস সালামের অনুসারী ও আল্লাহর আস্থাভাজন হিসেবে দাবি করলেও ইতিহাসে বারবার তাদের পরিচয় বৃত হয়েছে প্রতারক, হস্তরক ও চুক্তি ভঙ্গকারী হিসেবে। তাদের অত্যাচারের হাত সবসময় প্রসারিত হয়েছে একত্ববাদের অনুসারীদের উপর, পুত পবিত্র আম্বিয়াদের উপর। তাদের উত্তরসূরি বর্তমান ইসরায়েলের আদিবাসীরা, যারা কূটচালের আশ্রয় নিয়েও হিংস্র ব্রিটিশদের প্রত্যক্ষ সহযোগিতায় পুণ্যভূমি ফিলিস্তিনে 1948 সনে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র গঠন করে। দীর্ঘ কয়েক দশক ধরে ফিলিস্তিনিদের নিরীহ মানুষের উপরে সামরিক ও অর্থনৈতিক আগ্রাসন চালাচ্ছে। আর এই সামরিক আগ্রাসনের খরচের বিশাল একটা অংশ আসে বহির্বিশ্বে তাদের বিভিন্ন পণ্য রপ্তানির মাধ্যমে। জেনে না জেনে যা আমরা ব্যবহার করে যাচ্ছি এবং তাদের অর্থনীতিতে সচল রাখছি। ফলস্বরূপ এই লভ্যাংশ দিয়ে তারা ফিলিস্তিনিদের উপর তাদের সামরিক আগ্রাসন অব্যাহত রেখেছে। অতএব প্রত্যেক মুসলিমের ইমানি দায়িত্ব, শরিয়া আবশ্যকীয় কর্তব্য হলো সাধ্যমতো নিজেদের স্থান থেকে তাদের পণ্য বয়কট করে বিকল্প পণ্য গ্রহণ করা ও ফিলিস্তিনি মুসলিমদের সাহায্যে এগিয়ে আসা। আল্লাহ সবাইকে নিজের সাধ্য অনুযায়ী ফিলিস্তিনিদের সহযোগিতা করার তৌফিক দান করুন। আপনারা দেখতে পাচ্ছেন শরিয়া দলিল দিয়েছে এখানে আপনার, এরপরে সবার স্বাক্ষর, ঠিক আছে? তো আপনারা দেখলেন স্পষ্ট এখানে বাংলাদেশের সর্বোচ্চ মাদ্রাসা যেটাকে বলা হয় উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসা, সবচেয়ে বড় মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকে ফতুয়া এসেছে। অতএব এটা আপনাদেরকে ফরজ হিসেবে এই দায়িত্ব পালন করতে হবে। এখন পর্যন্ত অনেক দোকানদাররা আছে যারা হেলাই হেলাই, এরা মানে নামে মুসলমান, কামে মুসলমান না, এরা মানুষটা অমানুষ, এরা বাপ মুসলমান, শুধু মুসলমান, ইসলাম সম্পর্কে এদের কোনো নলেজ নাই, জ্ঞানও নাই, জানার মানে আগ্রহ তাদের নাই। তারা সাধারণভাবে জীবনযাপন করে, তাদের বউ ছেলে মেয়ে পরিবার এগুলো নিয়ে চলতেছে আর কামাই রোজগার করতেছে। এটা নিয়ে কবরে যাইতে পারবেন না, ঠিক আছে? মাথায় রাখেন এটা। যারা দোকানদারি করতেছেন হেলাই খেলাই, আপনারা এই যে ইসরায়েলি পণ্য বিক্রি করে চলতেছেনই চলতেছেন না, আমার ব্যবসা হবে না, আমার ব্যবসা হবে না, আপনাদের উপরে আল্লাহ লানত, গজব নাজিল হবে, ঠিক আছে? তো এইগুলো আপনাদের দেখতে হবে, আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ইসরায়েলি পণ্য এগুলো লভ্যাংশ ইসরায়েলে যাচ্ছে, তারা সেই অস্ত্র দ্বারা আমাদের মা বোনদেরকে ধ্বংস করতেছে, বোমা নিক্ষেপ করতেছে, বাড়িঘর ধ্বংস করতেছে। এখানে আপনি আমি তাদের পণ্য কিনে জানার পরেও, সজাগ থাকার পরেও, এই আমি একজন কিনলে পারে কী সমস্যা, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু অনেকেই, মানে তাদের মধ্যে কমন সেন্স বলতে কোনো কিছু নাই, মানে তাদের উপরে কোনো বিপদ আপদ নাই, কোনো ঝাই ঝামেলা নাই। এইভাবে বিপদ আপদ নাই, ঝাই ঝামেলা নাই, দুনিয়ায় মানে পশু পাখির মতন জীবনযাপন করে চলে গেলে পারে দুনিয়া থেকে পরকালে পার পাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? মুসলমান হিসেবে আপনাকে দুনিয়ায় জীবনযাপন করতে হবে, অন্য মুসলমানের কথা চিন্তা করতে হবে আপনাকে। খালি নিজে ভালো থাকলে হবে না, নিজের পরিবার ভালো থাকলে হবে না, সব কিছু বিবেচনা করে আপনাকে কাজ করতে হবে। অতএব এখনও যেসব দোকানদাররা আপনার ইসরায়েলি পণ্য অর্ডার করতেছেন, যেহেতু বাংলাদেশে আকিজ গ্রুপের প্রত্যেকটা বিকল্প আপনার পণ্য রয়েছে, সেখানে আপনারা যারা এখন ইসরায়েলি পণ্য আপনারা মানে অর্ডার করে করে আপনার দোকানে রাখতেছেন এবং ব্যবসা করতেছেন, আপনাদের পরিস্থিতি কিন্তু ভয়ানক হবে পরকালে, ঠিক আছে? আর যারা এখনও জানার পরে যারা এগুলো ক্রয় করতেছেন, খাচ্ছেন, ব্যবহার করতেছেন, আপনাদের পরিণতি ভয়ানক হবে। কি মনে করছেন? একদিকে আমাদের মুসলমানদেরকে হত্যা করতেছে, যাদের প্রতিটা পণ্যে আমাদের মুসলমানদের রক্ত, শিশুদের রক্ত, কান্না, মা বোনদের ধর্ষণের চিৎকার রয়েছে, সেগুলো আপনি ব্যবহার করে যাচ্ছেন স্বাচ্ছন্দ্যে। আপনার বিবেকে একটু বাঁধে না, আপনার বিবেকে একটু নাড়া দেয় না যে আমি এটা কী করতেছি, ভুল করতেছি। অনেক মানুষ আছে এতটাই অজ্ঞ হয়ে গেছে, মূর্খ হয়ে গেছে, বিবেকহীন হয়ে গেছে যে মানে এরা এগুলো নিয়ে ভাবেই না, চিন্তা করে না। চিন্তা করে যে আমি ভালো আছি, আমার পরিবার ভালো আছে, আমার ব্যবসা চলতেছে, টাকা পয়সা ইনকাম হচ্ছে। এরা বিবেকহীন, অমানুষ, এরা হচ্ছে চতুর্ভুজ জন্তু। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কী বলছেন? উলাইকা কাল আনআম বালহুম আদাল। এদের বিবেক আছে, বিবেক থাকার পরেও কী করে না, এরা চিন্তা করে না, গবেষণা করে না, বিবেক অনুযায়ী তারা সঠিক কাজটা করে না। এরা হচ্ছে চতুর্ভুজ জন্তুর চাইতে নিকৃষ্ট। মানুষকে বলা হয়েছে আশরাফুল মাখলুকাত, এই মানুষকে আবার বলা হয়েছে যাদের বিবেক আছে, বিবেক থাকার পরেও তারা বিবেক অনুযায়ী কাজ করে না, সঠিক কাজ করে না, এরা হচ্ছে চতুর্ভুজ জন্তুর চাইতে নিকৃষ্ট। অতএব আপনি আশরাফুল মাখলুকাত হতে হলে অবশ্যই আপনাকে মুসলমান হিসেবে মুসলমানের যে দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেটা পালন করে আপনাকে মুসলমান হইতে হবে, আশরাফুল মাখলুকাত হইতে হবে। না হলে এই শরীর স্বাস্থ্যে মাখলুকাত আপনি মানুষ, এই মানুষের কোনো দাম আল্লাহর কাছে থাকবে না, চতুর্ভুজ জন্তুর মতন নিকৃষ্ট হয়ে যাবেন আপনি। আশা করি বুঝতে পেরেছেন। আমার কথায় কষ্ট পাইলেও আমাকে বলতে হলো, যেখানে হাটহাজারী মাদ্রাসা থেকে এই ফতুয়া এসেছে, অবশ্যই আপনাদেরকে এটা পালন করতে হবে, সতর্কভাবে আপনাদেরকে কেনাকাটা করতে হবে, দোকানে মাল অর্ডার রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।